আচ্ছা, এবারে ভিডিওটা একটু মৌ বউকে নিয়ে। হ্যাঁ মৌ বউ, প্রথমত তোমার নতুন জীবন, নতুন জায়গা, নতুন জার্নি খুব ভালো লাগছে। কলকাতাতে এসেছো, তোমার একটা উদ্দেশ্য নিয়ে এসেছো, আশা করছি তোমার ভগবান তোমার সেই উদ্দেশ্যটা সফল করুক। তারপর তুমি এখন বিজনেস পারপাসে, কারণ বলেছো একটা সুন্দর কথা, কলকাতা থাকতে তো হবে না, আমার একটা ইনকাম সোর্স লাগবে, হয়তো কাপড়ের ব্যবসা ট্যাবসা করতে পারবে, কাপড়ের কোনো দোকান টোকান সাথে ওই হোয়াটসঅ্যাপে করলেও ওরা জিনিস পাঠিয়ে দেয়। আমি জানি, আমি যেখানে থাকি এখানে অনেক বেঙ্গলি মহিলারা আছে, ওই শান্তিপুর খুব সস্তা কাপড় পাওয়া যায়, তিনশো টাকা দিয়ে তাঁতের কাপড় আমি দেখেছি গত বছর পুজোর সময় অনেকে কিনেছে, মানে এটা নর্মাল দোকানে দুই হাজার টাকার মতো হবে। মানে আমাদের এখানে তো কাপড়ের দামগুলো খুব বেশি হয়, মানে এই সাইডটাতে, তো এখানে তাঁতের শাড়ি মানে বিশাল দাম, দু হাজার টাকার মতো হবে। সেখানে সে তিনশো সাড়ে তিনশো টাকার মতো নাকি শাড়ি কিনেছিল, দেখিয়েছিল আমাদেরকে। তো তুমি ওরকম ব্যবসা করতে গেছো, মানে ব্যবসা করতে গেছো মানে ব্যবসার জন্য কাপড় টাপড় হয়তো বুক করবে, কয়েকটা এক দুজন দোকানদারের সাথে বুক করলেই ওরা ওদের নাকি হোয়াটসঅ্যাপের এরকম নাম্বার দিলে তারপরে ওরা ওই ক্যাটালগ পাঠায়, সেগুলো থেকে নাকি শাড়ি বেছে পাঠিয়ে দিলেই পাঠিয়ে দেয়। এটা আমি শুনেছি, আমি তো বিজনেসটা করিনি, যা বলেছে। যাই হোক, তুমি তোমার বিজনেস তুমি সেটা কী করে করবে না করবে সেটা তুমি শুনে নেবে। দুদিন আগে তুমি ভিডিওটা দেখলাম, তুমি মালবিকা দিকে নিয়ে কিছু কথা বললে। আমার অনেক দিন ধরেই জানার ইচ্ছে ছিল মালবিকা দিটা কে। তোমার বাবা যখন অসুস্থ ছিলেন তখন তুমি বলেছিলে মালবিকা দি এটা করেছে, মালবিকা দি প্রচুর করেছে, মালবিকা দির মানে ওই অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স আনাটাকে মালবিকা দি প্রচুর করেছে। তখনও আমি একটু মালবিকা দি শুনে একটু জিজ্ঞেস করেছিলাম যে কে কে। তারপর আমার ঘরে একজন মালবিকা রয় নামে একজন আসেন, আমি জিজ্ঞেসও করেছিলাম ওনাকে যে আমার ঘরে আসেন, আপনি কি আমার শিলংয়ের মালবিকা দি? হুম, তো উনি বললেন না। তো তুমি যখন পরশুদিন বোধহয় ভিডিওটা করেছিলে, পরশুদিন বা পরশুদিন আগের দিন হবে, যেখানে তুমি মালবিকা দির ফ্ল্যাটে ঘুরতে গেছিলে এবং সেখানে তুমি বললে যে মালবিকা দি কিছুদিন শিলংয়ে ছিলেন, মানে আফটার রিটায়ারমেন্ট মালবিকা দি কলকাতায় চলে এসেছেন। হ্যাঁ, তারপর তুমি কিছু আর্ট দেখালে, মানে মালবিকা দির হাতে করা কিছু পেন্টিং, তো সেখানে তুমি বললে উনি খুব ভালো আর্টিস্ট। মৌ, এই মালবিকা দি আমাকে রিকোয়েস্ট করেছিল যখন তোমার এগেনস্টে আমি ভিডিও করতাম, অর্পিতা প্লিজ স্টপ, কারণ সেই for the sake of our relationship. হ্যাঁ, মালবিকা দি সাথে আমি শিলংয়ে থাকতেই পরিচিত ছিলাম। তখন যেহেতু চারিদিকে এত কথা হচ্ছিল, তখন আমি মালবিকা দিকে বলেছিলাম why should I stop, হ্যাঁ why me. তো তারপর যখন তুমি মালবিকা দি মালবিকা দি করতে, আমাদের কনফিউশন ছিল সেই মালবিকা দি কি না। তারপর যখন তুমি পেন্টিং দেখালে আমি মোটামুটি শিওরে গেলাম উনি সেই মালবিকা দি। এইবার তুমি মালবিকা দি সম্বন্ধে বলেছো যে সে উনি এটা খুব ভালো পেন্টিং করে, ভীষণ গুণী। ইয়েস, কিন্তু তুমি আরও অনেক কিছু জানো না বা অনেক কিছু তুমি বলতে পারোনি, তোমাকে হয়তো উনি সব কিছু খুলে বলেননি বা তুমি হয়তো অতটা জানো না। এবার আমি বলছি, মালবিকাদি কিন্তু বই লিখেছেন, সেই বইটা আমি কিনেছি। অ্যাকচুয়ালি আমার তো ঘর আমি শিফট করেছি গত বছর, তো অনেক বই অনেক জায়গায় ট্র্যাক করে উপরে রেখে দিয়েছি। মালবিকাদি বই লিখেছেন, মালবিকাদি বিভিন্ন ম্যাগাজিনে লিখেন। মালবিকাদি বিবেকানন্দর ইসে করার জন্য শিলংয়ে অনেক কিছু করেছেন। মালবিকাদি রবীন্দ্রনাথের জিতভূমিতে জিতভূমিতে রবীন্দ্র জয়ন্তী পালন করতেন। শিলংয়ের মতো একটা জায়গাতে ওনার একটা বিশাল প্রতিষ্ঠা ছিল। ওনার আন্ডারে আমি কাজ করেছি, কারণ কাজ মানে কবিতা, আমার কবিতা একটা এসেছিল। উনি যেই প্রোগ্রামগুলি করতেন সেখানে আমারই জানাশোনা কেউ একজন, ওনার একটা ড্যান্স স্কুল ছিল, সেই স্কুল থেকে আমাকে এবং আমার ছেলে দুজনকে পাঠানো হয়েছিল, মানে ওই প্রোগ্রামটার সাথে যুক্ত হওয়ার জন্য, মালবিকাদির প্রোগ্রামটা যুক্ত হওয়ার জন্য। এবং তখনই মালবিকাদির মতো একজন গুণবত্তা মহিলার সংস্পর্শে আসি। হুম, উনি যে কতটা গুণের এবং কত ভালো লিখেন, আমি জানি না তোমাকে উনি ওনার লেখা বইটা দিয়েছেন কি না। উনি বিভিন্ন ম্যাগাজিনেও লিখেন, উনি বিভিন্ন নিউজ পেপারে লিখেন, ম্যাগাজিন না নিউজ পেপারে লিখেন, এবং উনি প্রচুর কাজ করেছেন শিলংয়ে কালচারাল প্রোগ্রাম। হ্যাঁ, উনি খুব ভালো বক্তা, উনি খুব ভালো রিসাইটেশন করেন, তাল লয় সমস্ত ব্যাপারে প্রচণ্ড গুণী। সেদিন থেকেই ভাবছি ভিডিওটা করব করব করব, কিন্তু নানা দিকে আমরা হারিয়ে যাই, নানা দিকে আমরা ইসে করে যাই, আমরা কথাগুলি বলতে পারি না বা বলা হয়ে ওঠে না। তাই মালবিকাদির সঙ্গে যে কথাগুলি বলেছ, মালবিকাদি রিয়েলি প্রচণ্ড গুণী মানুষ, প্রচণ্ড গুণী মানুষ। ওনার ট্যালেন্টের কোনো সীমানা নেই। মানুষ গান ভালো করলে হয়তো ভালো কবিতা বলতে পারে না, ভালো কবিতা বলতে পারলে ভালো লিখতে পারে না। মালবিকাদি এমন একজন মানুষ, ভালো লেখেন, ভালো পেন্টিং করেন, ভালো মানে লিখেন, মানে কি লেখার মধ্যে ব্যাপার আছে। একটা মানুষ যখন একটা বই লিখতে পারে, ভাবা যায় কতটুকুন জ্ঞানী হলে পরে লেখা যায়। হ্যাঁ, মানবিকা মালবিকাদি অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ যে আপনার পরিচয়টা পেলাম, মানে থ্রু মৌ। আর আপনি কলকাতায় আছেন, আর সত্যি আপনার এই পেন্টিংগুলি দেখার পর ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয় মৌকে আপনি কিছু আপনার যে লেখা বইগুলি আছে আপনি দিতে পারেন, সো that মৌ যদি কোনোদিনও তার চ্যানেলে সেই বইগুলিকে দেখায়, মানুষ জানবে পৃথিবীতে কত গুণী লোক আছে। তার থেকেও ভালো লাগলো আপনার একটি সুন্দর ফ্ল্যাট দেখে। হ্যাঁ, আপনি সবসময় ঘর ভীষণ গুছিয়ে রাখেন, এটা আমরা আগেও দেখেছি, নাইসলি ডেকোরেটেড থাকে। আর ফ্ল্যাটটা তো দেখেই নিলাম কীরকম ডেকোরেটেড। তো আজকে ভিডিওটা কিন্তু আমি মৌয়ের জন্য করে নি মালবিকা দি, এটা আমি আপনার জন্য করেছি। ওই সময় হয়তো আপনার রিকোয়েস্ট আমি রাখতে পারিনি এই মানে ঝঞ্ঝা মানে এই ঝড়ের জন্য। তবে হ্যাঁ, আশা করছি আপনি তখনও মৌ মৌকে এতটাই ভালোবাসতেন, মৌকে আপনি এখনও এতটাই ভালোবাসেন। রিয়েলি আপনার সাথে এত বছর পরে, জীবনের এতগুলি বছর পরে আবার দেখা হয়ে গেল। আর আমাদের কানেকশনের মাধ্যমটা হলো এই ওয়াইটি জগৎ, কানেকশনের মাধ্যমটা হলো মৌ। ভীষণ ভালো লাগলো। আপনি কি এখনও প্রোগ্রাম কন্ডাক্ট করেন কি না, এখনও আগের মতোই ওই যেই আপনার যে এন্থু ছিল কাজ করার জন্য, মনে আছে সেই তবলজিকে বলতেন তালটা এখানে, গানটা ওইখানে, এইভাবে ছাড়তে, এই জন্য ধরতে, এই যে আপনি এগুলি করতেন বা বলতেন, তো এখনও কি সেই সেই ফ্লোটা আছে কি না জানতে ইচ্ছা করে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইভাবেই মানুষের পাশে থাকবেন। আপনাদের মতো গুণী লোকদের কাছ থেকে আমরা জীবনে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু শিখেছি। মালবিকাদির নামটা আমার কাছে একটা অনেক বড় নাম। শিলংয়ে আমি অনেকের সাথে থেকেছি, অনেকের সাথে মিশেছি, কিন্তু মালবিকাদির নামটা বিশেষ করে এই ক্রিয়েটিভ ফিল্ডে আপনি ভালো করেই জানেন, এই মানে যত ক্রিয়েটিভ ফিল্ডে শিলংয়ের নামগুলি এবার নাই বা বললাম, শুক্লাদি থেকে শুরু করে সবার সাথেই মিশেছি, শিবানী দি, শুক্লাদি, আর যারা যারা ছিল নামগুলি নাই বা বললাম। তো সেখানে দাঁড়িয়ে বলবো মালবিকাদি রিয়েলি আপনি অ্যাসেট ছিলেন, অ্যাসেট আছেন, অ্যাসেট থাকবেন, এইভাবেই থাকুন। আর খুব ভালো লাগলো এতদিন এত বছর, আরও ভালো লাগবে যখন মৌয়ের জন্য মৌয়ের ক্যামেরার সামনে আপনাকে আমি দেখতে পাবো। দূর সেই সহি দেখতে তো মিলেগা। আর মৌকেও আমি বললাম, মৌ মালবিকা দি শুধু পেন্টিং না, ওনার লেখা বইগুলিও তুমি দেখতে পারো। উনি কিন্তু অনেক, আর কোন কোন নিউজ পেপার উনি লিখেছেন আমিও জানতাম। উনি বোধহয় থাক নামটা নাই বা বললাম, যদি শিওরিটি না হয় বলে এই এটা না ওইটা, তো এগুলো একটু তুমি যদি দেখো তোমারও ভাল লাগবে যে সত্যি মানুষটা কতটা ট্যালেন্টেড, কতটা ভালো। এবং ওইখানেও শিলংও উনি প্রচুর লোককে সাহায্য করতেন, প্রচুর লোককে গ্রুম করতেন। এই যে প্রোগ্রামগুলি, কালচারাল প্রোগ্রাম প্রোগ্রামগুলি হতো, সে জিতভূমিটা হচ্ছে ওই জায়গা যেখানে আমরা করেছিলাম, আমরা জিতভূমিতে, হ্যাঁ যেখানে রবীন্দ্রনাথ ছিলেন, রিলবঙ্গের একটা জায়গাতে রবীন্দ্রনাথ ছিলেন, আমরা সেখানেই প্রোগ্রাম করেছিলাম। তো তাই বললাম যে মানুষটা ভীষণ রবীন্দ্রনাথকে ভালোবাসেন, আর আমার সাথে ওনার বন্ধনের দড়িটা কিন্তু, মানে রশিটা কিন্তু রবীন্দ্রনাথই ছিল। আর তারপর এখানে আসার পর মৌ হয়ে গেল আমাদের মাঝে রশি। তারপর আমি কনফিউজ ছিলাম, মৌ মালবিকা দি মালবিকা দি বলতেন, মালবিকা দি তোষক পাঠাবেন, মালবিকা দি তোষক পাঠাবেন, এরকম বলতেন। কোন মালবিকা দি কে, কারণ আমাদের অনেক থাকে একই নামে, আমার ঘরে এরকম মালবিকা বললাম না নামে আছে দুজন, তো দুজনের কেউই এই মালবিকা দি না। আমি দুজনকে জিজ্ঞেস করেছিলাম আপনি কি শিলংয়ের, দুজনই না করেছে। সেরকমভাবে তো আমারও তখন ডাউট থাকে যে কোন মালবিকা দি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের সূত্রটা রয়ে গেল থ্রু IT. চলুন, বাই।